বন্ধুরা, কোভিড-19-এর পর নতুন করে আবার ভাইরাস নিয়ে আতঙ্ক তৈরি হয়েছে চীনে। এবার আলোচনার কেন্দ্রবিন্দু হল HMPV virus. এটি এমন এক ভাইরাস যা মানুষের শ্বাসতন্ত্রে আক্রমণ করে এবং বিশেষত শিশু এবং বৃদ্ধদের জন্য হতে পারে বিপজ্জনক। কিন্তু এই ভাইরাস নিয়ে চীনে আসলে কি হচ্ছে, কেন এটি এখন এত বড় আলোচনার বিষয়? আজ আমরা এই রহস্য ভাঙব। HMPV virus কি? HMPV বা HumanMetapneumovirus এমন একটি ভাইরাস যা সাধারণত মানুষের শ্বাসতন্ত্রের উপর আক্রমণ করে। এটি 2001 সালে প্রথম আবিষ্কৃত হয় এবং তখন থেকে এটি বিজ্ঞানীদের নজরে আসে। এর উপসর্গগুলো কি কি? জ্বর, কাশি, শ্বাসকষ্ট, নাক বন্ধ হওয়া, গলা ব্যথা ইত্যাদি। যদিও এই ভাইরাস সাধারণত ঠান্ডা লাগার মতো মনে হয়, তবে এটি বাচ্চা, বৃদ্ধ এবং যাদের ইমিউনিটি সিস্টেম দুর্বল তাদের জন্য বড় ঝুঁকি সৃষ্টি করতে পারে। চীনে কি ঘটছে? সম্প্রতি চীনে HMPV virus নিয়ে হাসপাতালগুলোতে ভিড় বেড়েছে। বিশেষত বাচ্চাদের ইন্টেন্সিভ কেয়ার ইউনিটগুলোতে জায়গার সংকট দেখা দিয়েছে। চীনের শীতকাল এবং বসন্তকালে এই ভাইরাসের প্রকোপ বেড়ে যায়, কিন্তু এইবার আক্রান্তের সংখ্যা বিগত বছরের তুলনায় অনেক বেশি। বিশেষজ্ঞদের মতে কোভিড-19 মহামারীর পরে মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা কিছুটা দুর্বল হয়ে পড়েছে, যার ফলে HMPV দ্রুত ছড়াচ্ছে। HMPV এবং কোভিড-19 এর তুলনা। আপনারা হয়তো ভাবছেন HMPV কি কোভিড-19 এর মতো ভয়ঙ্কর? এর উত্তর হলো না। HMPV সাধারণত কোভিডের মতো মারাত্মক নয়, তবে এটি কিছু ক্ষেত্রে বিপজ্জনক হতে পারে। কোভিড-19 এর মতো ভ্যাকসিন বা নির্দিষ্ট অ্যান্টিভাইরাল ওষুধ না থাকায় HMPV নিয়ে চিন্তা বেড়ে গেছে। চীনের পরিস্থিতি নিয়ে আন্তর্জাতিক প্রতিক্রিয়া। চীনে HMPV ভাইরাসের বাড়তি প্রকোপ আন্তর্জাতিক পর্যায়ে স্বাস্থ্য বিশেষজ্ঞদের দৃষ্টি আকর্ষণ করেছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO বলেছে, এই ভাইরাস মোকাবেলায় আরও গবেষণার প্রয়োজন। বিশ্বের অন্যান্য দেশগুলোতে HMPV virus নিয়ে তাদের নজরদারি বাড়িয়েছে। আমাদের দেশেও সতর্কতা প্রয়োজন। বন্ধুরা, HMPV virus থেকে বাঁচার জন্য কিছু গুরুত্বপূর্ণ সতর্কতা আমাদের মেনে চলা উচিত, যেমন নিয়মিত হাত ধোয়া, মাস্ক ব্যবহার করা, ঠান্ডা কাশি থাকা ব্যক্তিদের কাছ থেকে দূরে থাকা এবং স্যানিটাইজার ব্যবহার করা। এছাড়াও কারো মধ্যে যদি HMPV এর উপসর্গ দেখা যায় তবে দ্রুত ডাক্তারের সাথে যোগাযোগ করুন। HMPV virus নিয়ে চীনের অভিজ্ঞতা আমাদের জন্য একটি শিক্ষা। এটি বোঝা দরকার যে আমরা স্বাস্থ্যবিধি মেনে চললে অনেক বড় বিপর্যয় এড়ানো সম্ভব। এই ভাইরাস নিয়ে কি আপনার কোনো প্রশ্ন রয়েছে বা উদ্বেগ আছে? নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুরা, এই ভিডিও থেকে যদি কিছু শিখতে পারেন তবে লাইক দিন আর আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের লক্ষ্য আপনাদের সঠিক তথ্য পৌঁছে দেওয়া। আবার দেখা করব এক নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। টাটা।